আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই গরমের মধ্যে অবশ্যই অনেক কষ্ট হচ্ছে। আমাদের এখানে ঢাকাতে এখনও বৃষ্টি হয় নাই। এগুলো হচ্ছে আমার আম্মুর রিপোর্ট, এগুলো পরীক্ষা করলাম, রিপোর্টগুলো আসে, সবাই দোয়া করবেন। কালকে হসপিটালে যাব, ইব্রাহিম কার্ডিয়ার হসপিটাল। এখানে হার্টের রিং পরানো হয়েছে। আম্মুর হার্ট ব্লক হয়ে গেছিলো, হার্ট অ্যাটাক করেছিল। তো সবাই দোয়া করবেন যাতে রিপোর্টগুলো ভালো আসে। ইনশাল্লাহ কাল উনত্রিশ তারিখ ডক্টর দেখাতে চলে যাব সকাল সকাল। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন সবাই।